নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুবই ভালো আছো। পম্পা সিম্পল কুকে সবাইকে স্বাগত। চলে এসেছি আজকে আবারও তোমাদের সঙ্গে দারুণ টেস্টি এবং ভীষণ হেলদি একটা টিফিনের রেসিপি শেয়ার করতে। তো বন্ধুরা, পুরো রেসিপিটা দেখতে থাকো, আশা করছি তোমাদের সবার খুবই পছন্দ হবে। তো তোমরা স্কুল অফিসে টিফিনের জন্য কিংবা সকালবেলা জলখাবারের জন্য একদম ঝটপট এই টিফিনটা বানিয়ে নিতে পারবে। পুরোটা দেখতে থাকো কিভাবে আমি তাহলে টিফিনটা বানালাম। আর রেসিপিটা দেখার সময় বন্ধুদের কাছে একটাই অনুরোধ করব, একটা লাইক দেবে আর মিষ্টি একটা কমেন্ট করে জানাবে আমার রেসিপিটা তোমাদের কেমন লাগে বা আজকের রেসিপি কেমন হয়েছে। তাহলে চলো কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করছি। আজকের টিফিনটার জন্য সবার প্রথমে একটা টেস্টি চাটনি বানিয়ে দেখাবো। তার জন্য বসিয়ে দিচ্ছি গ্যাসে একটা ফ্রাইং প্যান। এবার প্যানের মধ্যে ছোট চামচের 1 চামচ দিয়ে দিচ্ছি রান্না রিফাইন্ড অয়েল। এখানে তোমরা বন্ধুরা সর্ষের তেলও ব্যবহার করতে পারো। তেল গরম হয়ে যাওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি চা চামচের হাফ চামচ গোটা জিরে, সঙ্গে দিয়ে দিচ্ছি 3 কোয়া রসুন, একদম অল্প পরিমাণ আদা, হাফ ইঞ্চি আদা এখানে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। এবার এই সব মশলাগুলো হালকা করে একটু প্রথমে ভেজে নেব। তো এবার হালকা ভাজা হয়ে যাওয়ার পর আমি কয়েকটা দিয়ে দিচ্ছি এখানে কারি পাতা। কারি পাতা দেওয়ার পর একটু নাড়াচাড়া করে কারি পাতাটাকেও ভেজে নিলাম। তারপরে বন্ধুরা এখানে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো। আর টমেটোটাকে একটু সরু সরু করে কেটে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখেছিলাম এতক্ষণ। এবার টমেটো দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিলাম, মিডিয়াম টু লোয়ের মাঝখানেই রাখলাম। দেন নাড়াচাড়া করে টমেটোটাকে এখানে একটু ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত টমেটোটা একটু নরম হচ্ছে। এবার একটু ঢাকা দিয়ে দিচ্ছি প্রায় 1 মিনিটের জন্য, যাতে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। 1 মিনিটের পর ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। এবার তোমাদের দেখাই টমেটোটা কতটা পরিমাণ নরম হয়ে গেছে। দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো বন্ধুরা, অনেকটাই কিন্তু টমেটোটা নরম হয়ে গেছে। এবার আরও একটু নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটা এখানে বন্ধ করে দিতে হবে। খুবই টেস্টি চাটনি এটা, আর একদম অল্প সময়ের মধ্যে কয়েকটা উপকরণ দিয়ে বানানো হয়ে যায়। এবার টমেটোগুলো খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে আর বাকি মশলাও খুব সুন্দর ভাজা হয়ে গেছে। দেখো বন্ধুরা, একদম কিন্তু নরম হয়ে গেছে টমেটো। এবার এই ফ্রাইং প্যানটা এক সাইডে সরিয়ে রেখে দিচ্ছি, এগুলোকে একটু ঠান্ডা করে নিতে হবে। এবার নিয়ে নিলাম একটা মিক্সিং জার। মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজের বাটির 1 বাটি সুজি। এখানে সরু দানা মোটা দানা যে কোনো সুজি তোমরা ব্যবহার করতে পারো, কারণ সুজিটাকে এখানে পেস্ট করতে হবে। তো তারপরেই দেখো বন্ধুরা, নিয়ে নিলাম এখানে একটা কাঁচা আলু। আর আলুটাকে আমি ঠিক এইভাবে একদম পাতলা পাতলা করে স্লাইস করে কেটে নিয়েছি, যাতে পেস্ট করতে খুব তাড়াতাড়ি হয়, খুব কম সময়ের মধ্যে এটা পেস্ট হয়ে যাবে। 1 বাটি সুজির জন্য এখানে দিয়ে দিলাম 1 বাটি জল।
তারপরে ঢাকনা লাগিয়ে এটাকে মিহি পেস্ট করে আনবো। তার আগে চামচ দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি যাতে সুজিটা জলের সঙ্গে খুব ভালোভাবে ভিজে যায়। তো দেখো, এইভাবে চামচ দিয়ে একটু ভালোভাবে মিশিয়ে নিলাম। ঢাকনা লাগিয়ে দিয়ে পেস্ট করে আনছি। এবার একটা মিক্সিং বোলের মধ্যে সুজির এই পেস্ট আমি ঢেলে নিচ্ছি। একদম সুন্দর মসৃণভাবে এই পেস্ট হয়েছে। এবার তোমাদের দেখাই সুজির এই ব্যাটারের ঘনত্বটা। দেখো, ঠিক এইভাবেই কিন্তু একটা ঘনত্বের ব্যাটার রেডি করতে হবে। এক বাটি সুজির জন্য এখানে এক বাটি জলই লেগেছে, এর থেকে আর বেশি জলের ব্যবহার লাগবে না, একদম ঠিকঠাক আছে। তো এটাকে সাইডে সরিয়ে রাখছি, তবে কোনো রকম রেস্টে রাখার প্রয়োজন নেই, সাথে সাথেই টিফিনটা বানিয়ে নেব। তবে তার আগে চাটনিটা বানিয়ে নিচ্ছি। এখন এই চাটনির উপকরণগুলো পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এবার এই মিক্সিং বোলের মধ্যে আবারও দিয়ে দিচ্ছি। তবে তার আগে মিক্সিং বোলটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে এনেছি, তারপরেই তার মধ্যে সবটাই দিয়ে দেবো। এবার দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ চিনেবাদাম। এভাবে চাটনির মধ্যে সামান্য একটু চিনেবাদাম দিয়ে দিলে এর টেস্ট কিন্তু দুর্দান্ত আসবে। স্বাদ মতো লবণ, চা চামচের হাফ চামচের থেকেও একটু কম দিয়ে দিলাম চিনি। আর দিয়ে দেবো চা চামচের এক চামচ মতো লেবুর রস, একটু চটপটা টেস্ট আসবে। তারপরে ঢাকনা লাগিয়ে এটাকে পেস্ট করে আনছি। আমি কিন্তু এখানে আর কোনো রকম জল ব্যবহার করছি না, তবে তোমরা যদি একটু পাতলা ঘনত্বের চাটনি পছন্দ করো তাহলে সামান্য একটু এখানে জলের ব্যবহার করতে পারো, ছোটো চামচের 2 চামচ মতো। চাটনিটা এবার রেডি হয়ে গেছে। একটা বাটির মধ্যে আমি এবার ঢেলে নিচ্ছি। চাটনিটা এবার একদম রেডি হয়ে গেছে। দেখো বন্ধুরা, কতটা লোভনীয় হয়েছে দেখতে। তো আমি একটু গাঢ়ভাবেই বানিয়েছি, তোমরা চাইলে একটু পাতলা করে চাটনিটা বানিয়ে নিতে পারো, এটা কিন্তু ভীষণ টেস্টি হয়। তো এটাকে এবার সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। আর এই চাটনিটা আলাদা করে কোনো তড়কা দেওয়ার প্রয়োজন নেই, এমনিতে ভীষণ টেস্টি হয়। তো তারপরে আবারও এখানে আমি নিয়ে নিলাম সুজির ব্যাটার। তো দিয়ে দিচ্ছি এবার এই সুজির ব্যাটারের মধ্যে কিছু সবজি। তার মধ্যে নিয়েছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, আর পেঁয়াজটাকে একদম কিন্তু মিহি করে কুচাইনি, একটু মোটা করেই কেটে নিয়েছি। সঙ্গে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটোর অর্ধেক পরিমাণ টমেটো এখানে কুচিয়ে রেখেছিলাম। অল্প পরিমাণ এখানে গ্রেট করা গাজর। ঝালের জন্য এখানে নিয়ে নিলাম দুটো কাঁচা লঙ্কা। আমি এখানে লঙ্কার পরিমাণটা একটু কম ব্যবহার করলাম, তবে তোমরা চাইলে ঝালের পরিমাণটা বাড়িয়েও নিতে পারো। এবার দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ কারি পাতা। আমি একটু কারি পাতাটা বেশি পরিমাণেই দিচ্ছি, এতে খুবই ভালো লাগে খেতে। তবে কারি পাতা ছাড়া ধনে পাতা তোমরা চাইলে ব্যবহার করতে পারো। স্বাদ মতো লবণ, চা চামচের হাফ চামচ গোটা জিরে। এবার সব কিছু আবারও খুব ভালো করে এখানে মিশিয়ে নেব, আর এখানে কোনো কিছুই ব্যবহার করব না। বন্ধুরা, আমার হাতের কাছে যেসব সবজি ছিল তা দিয়ে আমি টিফিনটা বানিয়ে দেখাচ্ছি। খুবই হেলদি একটা টিফিন রেসিপি শেয়ার করছি।
আমার চ্যানেলে নতুন বন্ধু পুরনো বন্ধু সবাইকে স্বাগত জানাচ্ছি। তোমাদের জন্য অনেকটা ভালোবাসা বন্ধুরা, তোমরাও আমাকে ভালোবাসা দিয়ে আমার পাশে থেকো। আর তোমাদের কাছে বিশেষ একটাই অনুরোধ করব, একটা লাইক দেবে আর ভিডিওটা সম্পূর্ণ দেখবে। রেসিপি ভালো লাগলে সুন্দর একটা কমেন্ট করে জানাতে ভুলবে না। তোমাদের একটা লাইক আর মিষ্টি একটা কমেন্ট আমার নতুন ভিডিও বানাতে অনেকটাই উৎসাহ বাড়িয়ে দেয়। তো আমার হাতের কাছে যেসব সবজি ছিল তাই দিয়েই হেলদি টেস্টি টিফিনটা বানিয়ে দেখাচ্ছি। এটা কিন্তু ভীষণ স্বাস্থ্যকর একটা টিফিন রেসিপি, অনেকক্ষণ পর্যন্ত পেট ভরা থাকে। তোমরা স্কুল অফিসে টিফিনের জন্যও বানিয়ে নিতে পারো, কিংবা সকালবেলা জল খাবারের জন্য একদম ঝটপট বানিয়ে নিতে পারো। একদম কম সময়ের দারুণ একটা টিফিন রেসিপি। তো দেখো খুব ভালো করেই মিশিয়ে নিলাম। এখানে এইসব সবজির মধ্যে তোমাদের হাতের কাছে যদি যে কোনো একটা বা দুটো সবজি না থাকে তাহলেও কিন্তু তোমরা এই টিফিনটা বানিয়ে নিতে পারবে। তো এখানে যেমন গাজর ছাড়াও বা টমেটো ছাড়া তোমরা এই টিফিনটা বানিয়ে নিতে পারো। শুধুমাত্র পেঁয়াজ টমেটো কিংবা পেঁয়াজ গাজর দিয়েও টিফিনটা বানানো যায়। তো এবার খুব ভালো করে এখানে মেশানো হয়ে গেছে। সব শেষে এখানে আরও একটা উপকরণ এখানে দিয়ে দিব। তো এবার সবশেষে দিয়ে দিচ্ছি চা চামচে 3 ভাগের 1 ভাগ বেকিং সোডা। বেকিং সোডা না থাকলে ইনো পাউডারও এখানে ব্যবহার করতে পারো, যে কোনো একটা দিলেই হবে। আমি এখানে বেকিং সোডা ব্যবহার করলাম, তার জন্য টিফিনটা তাড়াতাড়ি বানিয়ে নিতে হবে। বেকিং সোডা কিংবা ইনো পাউডার এগুলো ব্যবহার করলে তাড়াতাড়ি টিফিনটা বানিয়ে নিতে হয়, সেটা প্রত্যেকেই জানে। তো এবার খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার চলো ঝটপট টিফিনটা তোমাদেরকে বানিয়ে দেখাই। এবার টিফিনটা বানিয়ে নেব, তার জন্য গ্যাসে তড়কা প্যান বসিয়ে দিয়েছি। এরকম ছোট তড়কা প্যানের টিফিনগুলো বানালে দেখতেও ভালো লাগে আর খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো ছোট চামচের 1 চামচ তেল দিয়ে দিলাম। একদম কম তেলে বন্ধুরা টিফিনটা বানানো হয়ে যাবে, তো তোমরা দেখতে থাকো। তেলটা এবার গরম হয়ে গেছে। এবার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ ব্যাটার। তো বন্ধুরা এখানে দিয়ে দিলাম 2 হাতা টিফিনের ব্যাটার। এবার ওপর থেকে ঢাকা দিয়ে দিচ্ছি আর হতে দেবো এখানে 1.5 মিনিট। 1.5 মিনিটের মধ্যেই টিফিনটা খুব সুন্দরভাবে হয়ে যাবে এক সাইড। এবার ঢাকনাটা সরিয়ে নেব। দেখো বন্ধুরা ওপরের দিকটা শুকনো ভাব হয়ে গেছে। এবার সামান্য একটু তেল এইভাবে দিয়ে দিচ্ছি, একদম 2-4 ফোঁটা মতো তেলটা লাগিয়ে দিয়ে খুব ভালো করে তেলটাকে এইভাবে একটু চারদিকে লাগিয়ে দিলাম। তারপর টিফিনটাকে আমি উল্টে দেব। খুব সহজভাবে কিন্তু ওটারও হয়ে যায়, কোনো রকম ঝামেলা নেই। দিয়ে উল্টো দিকটাও ভেজে নিতে হবে। দেখো খুব সুন্দর একটা কালার চলে এসেছে। আর কিন্তু এখানে ঢাকা দেবো না, 30 থেকে 40 সেকেন্ড উল্টো দিকটা ভেজে নিতে হবে। এবার টিফিনটা পুরোপুরি হয়ে গেছে, আমি এবার এটাকে তুলে নিচ্ছি। খুবই সহজ, দেখো বন্ধুরা উল্টো দিকের কালারটাও দারুণ হয়েছে। আমি এবার এটাকে তুলে নিচ্ছি। এইভাবে বাড়িতে যদি বাচ্চাদেরকে বানিয়ে দেওয়া হয়, তার সঙ্গে সবজিটাও খাওয়া হবে, সঙ্গে অনেকক্ষণ পেট ভরা থাকবে। তোমরা স্কুলের টিফিনের জন্যও দিতে পারো, দেখবে তারা খুব আনন্দ করে খাবে। একইভাবে আবারও একটা তোমাদের বানিয়ে দেখাচ্ছি তোমাদের বোঝানোর সুবিধার্থে। তো ছোটো চামচের 1 চামচ তেল দিয়ে ভালো করে তেলটাকে ঘুরিয়ে দিয়ে প্যানের মধ্যে দিয়ে দেবো কিছুটা পরিমাণ ব্যাটার। এখানে 2 হাতা মতো ব্যাটার দিয়ে দিতে হবে।
এবার ওপর থেকে ঢাকা দিয়ে অপেক্ষা করব আমি 1.5 মিনিট। একইভাবে ঢাকনাটাকে সরিয়ে নিলাম। সরিয়ে নেওয়ার পরে দেখো ওপরের দিকটা কি সুন্দর শুকনো ভাব হয়ে গেছে। তারপরে সামান্য একটু তেল আমি ওপর থেকে দিয়ে খুব ভালো করে তেলটা লাগিয়ে নেব। তারপরে এটাকে উল্টে দিয়ে উল্টো দিকটাও সুন্দর একটা কালার করে ভেজে নিব। তো দেখো দেখতে কতটা সুন্দর হয়েছে। আর ঢাকা দেওয়ার প্রয়োজন নেই, উল্টে দেওয়ার পর এইভাবে 30-40 সেকেন্ড অপেক্ষা করব। তো এটাও একদম রেডি হয়ে গেছে। এবার এই টিফিনটাকেও একইভাবে তুলে নিচ্ছি। আর বাকি আছে যেগুলো একসঙ্গে করে নেব, তারপরেই ফিরে আসছি। তো বন্ধুরা এই টিফিনটাও রেডি হয়ে গেল। তো বাকিগুলো একইভাবে করে নেওয়ার পরেই ফিরে আসছি। সব টিফিনগুলো রেডি হয়ে গেছে। এবার একটা থালার মধ্যে আমি সাজিয়ে নিয়েছি। দেখো বন্ধুরা দেখতে কতটা সুন্দর লাগছে। এগুলো দেখতেও যেমন সুন্দর, খেতে ভীষণ টেস্টি হয়, আর অনেকটা কিন্তু ভেতর থেকে জালিদার আর সফট। তো একটা টিফিন তোমাদের ভেঙেও দেখাচ্ছি ভেতর থেকে কতটা পারফেক্টভাবে রেডি হয়েছে, তোমরাই দেখে বলতে পারবে। তো দেখো ভীষণ টেস্টি একটা রেসিপি আর খুবই হেলদি একটা টিফিন রেসিপি শেয়ার করলাম। অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখো বন্ধুরা, আর আমাকে কমেন্ট করে জানাতে ভুলবে না তোমাদের আমার এই রেসিপিটা কেমন লাগলো। তো এই চাটনির সঙ্গে খেতে এই টিফিনটা অসাধারণ লাগে। তবে চাটনি বানানোর মতো যদি সময় না থাকে, শুধু শুধুই কিন্তু এই টিফিনটা খাওয়া যায়, এটা এতটাই টেস্টি। তো আমার এই টিফিনের রেসিপি তোমাদের কাছে কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আজকের মতো টাটা, ফিরে আসছি নতুন এক রেসিপি নিয়ে। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো।